আসসালামু আলাইকুম, পলিটেকনিক অ্যানালাইসিসের পক্ষ থেকে আজকের ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি ম্যাথমেটিক্স ওয়ান এর একটি গুরুত্বপূর্ণ অধ্যায় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে সরলরেখা, যেটি আমাদের যে ম্যাথমেটিক্স ওয়ান বই আছে সেটার চোদ্দ অধ্যায়ের খ, অর্থাৎ চোদ্দ এর খ নামে পরিচিত। তো সেই অধ্যায়ের একটি ম্যাথ নিয়ে আলোচনা করতে যাচ্ছি। সেটি হচ্ছে এখানে প্রশ্নটা দেওয়া আছে, একটু খেয়াল করলে দেখতে পাবো যে দুটি সরলরেখা থ্রি কমা ফোর, দুটি সরলরেখা থ্রি কমা ফোর বিন্দু দিয়ে যায় এবং এরা একটি সরলরেখা দেওয়া আছে x minus y plus four equal to zero, রেখাটির সাথে সিক্সটি ডিগ্রি কোণ উৎপন্ন করে। রেখা দুটির সমীকরণ নির্ণয় করো। এখন এটা করার আগে আমি একটু প্রশ্নটা একটু ডিসক্রাইব করি, তাহলে আমরা বুঝতে পারবো যে দুটি সরলরেখা থ্রি কমা ফোর বিন্দু দিয়ে যায়, এর মানে হচ্ছে এমন দুটি সরলরেখা নির্ণয় করতে হবে যে সরলরেখা দুইটা এ বিন্দুগামী এবং এরা এ এই সরলরেখার সাথে সিক্সটি ডিগ্রি কোণ উৎপন্ন করে। তার মানে এরা বলতে বোঝাচ্ছে এই যে যে দুটি সরলরেখা নির্ণয় করতে হবে সে দুটি সরলরেখা, সেই দুটি সরলরেখা এই সরলরেখার সাথে সিক্সটি ডিগ্রি কোণ উৎপন্ন করে। তাহলে আমাদের এখানে দুটা কি দিয়ে দিছে, দুইটা ক্লু দিয়ে দিছে। একটা বলছে যে থ্রি কমা ফোর বিন্দুর সাথে ফোর বিন্দুগামী এবং আরেকটা ক্লু দিছে এই দুইটা সরলরেখা হবে এই সরলরেখার সাথে সিক্সটি ডিগ্রি কোণ উৎপন্ন করে। তাহলে এই ম্যাথের সলিউশনটা যদি আমরা করতে চাই তাহলে আমরা বলতে পারি যে থ্রি কমা ফোর বিন্দুগামী সরলরেখা, অর্থাৎ এই দুইটা সরলরেখা যেহেতু থ্রি কমা ফোর বিন্দুগামী, তাহলে আগে আমরা বের করে নেই যে থ্রি কমা ফোর বিন্দুগামী সরলরেখার সমীকরণটা কি হবে। আমরা জানি যে কোনো একটি নির্দিষ্ট বিন্দুগামী যে সরলরেখার সমীকরণ সেটা হচ্ছে সেটা হচ্ছে y minus y one into ঢাল x minus x one। অর্থাৎ এই থ্রি কে যদি আমি এক্স ওয়ান ধরি, ওয়াই কে ফোর কে যদি আমি ওয়াই ওয়ান ধরি, তাহলে আমরা লিখতে পারবো যে থ্রি কমা ফোর বিন্দুগামী যে সরল রেখাটা হবে সেটা হচ্ছে ওয়াই, হচ্ছে এই y, y one equal to m one অর্থাৎ ঢাল এক্স মাইনাস এক্স ওয়ান। এই ক্ষেত্রে এক্স ওয়ান হলো থ্রি, ওয়াই ওয়ান হলো ফোর। তাহলে আমরা লিখতে পারি ওয়াই মাইনাস ফোর ইকুয়াল হচ্ছে ঢাল, অর্থাৎ ঢালকে আমরা এখানে এম ওয়ান দ্বারা নির্দেশ করতেছি। আমরা চাইলে এন দ্বারা করতে পারি অথবা এম দ্বারা করতে পারি অথবা কিউ দ্বারা করতে পারি, যার যেটা খুশি। তো স্বাভাবিকভাবে আমি এম ওয়ান দ্বারা এটাকে ইন্ডিকেট করলাম। তাহলে এম ওয়ান ইন্টু এক্স মাইনাস এই এক্স ওয়ান এর মান হচ্ছে থ্রি, এটা বসাই দিলাম। তাহলে এখানে পেলাম হচ্ছে এটাকে আমরা এক নং সমীকরণ লিখে দিই। তাহলে এই সমীকরণটাই কিন্তু আমাদের এই দুইটা সরলরেখার সমীকরণ, শুধুমাত্র এই সমীকরণের মিসিং মান হচ্ছে এই ঢালের মান। তো এই ঢালটা নির্ণয় করার জন্য আমাদের আরেকটা ক্লু দিয়ে দিছে যে এই দুইটা সরলরেখা এই সরলরেখার সাথে সিক্সটি ডিগ্রি কোণ উৎপন্ন করবে। তাহলে যেহেতু এই দুইটা সরলরেখা এই এক নং সমীকরণ, তাহলে এই এক নং সমীকরণটাই হচ্ছে এমন দুটি সরলরেখা যা এই সরলরেখার সাথে সিক্সটি ডিগ্রি কোণ উৎপন্ন করবে। তাহলে এখানে আমাদের আরেকটা বিষয় দেওয়া আছে, এটাকে আমরা লিখতে পারি গিভেন এই সমীকরণটা হচ্ছে এটা। তো এই সমীকরণের ঢাল আমরা যদি কোনো সরলরেখা দেওয়া থাকে তাহলে আমরা জানি যে সরলরেখার ঢাল হচ্ছে মাইনাস, এখানে হবে এরকম যে মাইনাস ভুজ এর সহগ অর্থাৎ এক্স এর সহগ, এখানে এক্স এর সহগ হচ্ছে ওয়ান, সেজন্য আমি এখানে এক্স এর সহগ ওয়ান দিলাম, বাই হচ্ছে ওয়াই এর সহগ, ওয়াই এর সহগ কত, এখানে হচ্ছে মাইনাস ওয়ান, সেজন্য এখানে দিলাম মাইনাস ওয়ান। এই মাইনাস ওয়ান মাইনাস ওয়ান কাটা, ওয়ান ওয়ান কাটলে এখানে থাকবে হচ্ছে ওয়ান। তাহলে এটা পেলাম হচ্ছে আমি এই দুই নং সমীকরণের ঢাল, অর্থাৎ এটাকে আমরা এম টু দ্বারা প্রকাশ করতেছি। তাহলে এম টু সমান সমান কত আসবে, ওয়ান। আচ্ছা, তাহলে আমি এখানে দুইটা জিনিস পেলাম, একটা হলো এক নং সমীকরণ আর একটা দুই নং সমীকরণ। এক নং সমীকরণের ঢাল হচ্ছে এম ওয়ান, দুই নং সমীকরণের ঢাল হচ্ছে এম টু। এখন আমার তো এখানে বলে দিচ্ছে যে এই সমীকরণ এবং এই সমীকরণের মধ্যবর্তী কোণ হবে সিক্সটি ডিগ্রি। তো আমরা জানি দুইটা সরলরেখার মধ্যবর্তী কোণ নির্ণয়ের সূত্র হচ্ছে tan theta equal to plus minus M one minus M two by হচ্ছে one plus M one M two. তাহলে আমরা এই সূত্রটা লিখি, tan theta সমান plus minus M one minus M two by হচ্ছে one plus M one M two. আচ্ছা, তো এই থিটা সমান সমান দিয়ে দিছে এখানে সিক্সটি ডিগ্রি কোণ উৎপন্ন করে, তাহলে থিটার মান বসালাম sixty degree plus minus M one, M one তো এখানে এম ওয়ান আর এম টুর মান এখান থেকে আমরা পাইছি হচ্ছে কত ওয়ান, তো ওয়ানটা বসাই দিলাম, এই নিচেও one plus M one M one M two এর মান বসালাম ওয়ান। তাহলে এখন এই tan sixty ডিগ্রি মান, tan sixty ডিগ্রির মান হচ্ছে কত, রুট ওভার থ্রি ইকুয়াল হচ্ছে plus minus M one minus one by one plus M one. তো এটাকে দিয়ে দিই তিন নং সমীকরণ। এই সমীকরণে শুধু মান মিসিং কার, এম ওয়ান এর মান মিসিং। তো এম ওয়ান এর মানটা আমরা কিভাবে বের করতে পারি, দুইটা এম ওয়ান এর মান আসবে দুইটা, একবার যেহেতু এখানে প্লাস মাইনাস আছে, একবার যদি আমি এখানে প্লাস দেই তাহলে এম ওয়ান এর মান একটা পাওয়া যাবে, আবার যদি মাইনাস দেই তাহলে এম ওয়ান এর মান আরেকটা পাওয়া যাবে।
তাহলে আমি সর্বপ্রথমে এই root over three equal to plus ধারা এম ওয়ান এর মান বের করার চেষ্টা করি। তারপর একটু এদিকে খেয়াল করি, নাও রুট ওভার থ্রি সমান সমান হচ্ছে এই যে এখানে আমি এখন কি দিলাম, দুটা চিহ্ন ছিল, এখানে আমি কিছু দেই নাই, তার মানে এখানে কি আছে প্লাস। যদি প্লাস হয় তাহলে এটা লিখলাম। এখন আর আর গুণ করলে পাবো হচ্ছে root over three into one plus m one equal to m one minus one. এই দুইটা যদি গুণ করি root over three into one সমান root over three plus root over three m one, এখানে যা আছে তাই। এখন হচ্ছে আমি সংখ্যাগুলোকে এক পাশে নিই, এম গুলোকে আরেক পাশে নিই। তাহলে এই রুট ওভার থ্রি এই মাইনাস ওয়ান এই পাশে হলো প্লাস ওয়ান, এই root over three m one ওই পাশে কি হলো minus root over three m one. তো এখন এখানে এই one root over three plus one এটাকে আমি one plus root over three লিখতে পারি, কারণ যেহেতু দুইটার সামনে প্লাস আছে। ইকুয়াল টু এখানে এম ওয়ান যদি কমন নিই তাহলে থাকবে হচ্ছে one minus root over three. এখন এই ওয়ান প্লাস রুট ওভার থ্রিটাকে, আচ্ছা এটা একটু দুইবার হয়ে গেছে, এটা আর এটা সেম। তো এই root over one minus root over থ্রিটাকে যদি আমি এই পাশে দিই তাহলে এম ওয়ান এর মান পাওয়া যাবে, এটা নিচে চলে আসবে। এখন আমি পক্ষান্তর করি, এটাকে এই পাশে রাখলাম, এটা এই পাশে রাখলাম। রাখার পর এই উপরে যা ছিল এটা ধারাই হচ্ছে আমি কি করলাম, উভয় পাশে গুণ করলাম। উপরে one plus root over three ছিল, এখানে এই যে one plus root over three তো আগে থেকে ছিল, এটা ধারা আমি আবার গুণ করছি one plus root over three, one plus root over three, নিচে one minus root over three ছিল, এই যে one plus root over three দ্বারা উপরে গুণ করছি, নিচে গুণ করছি। এখন কি পেলাম, উপরে যেহেতু দুইটা one plus root over three সেজন্য হোল স্কয়ার দিলাম, আর এখানে এটা ওয়ানটাকে যদি আমি এ ধরি, রুট ওভার থ্রিটাকে যদি বি ধরি, তাহলে পাবো a square minus b square. তো ওয়ানকে তারপর লাইনটা হচ্ছে এটা a plus b whole square সূত্র হচ্ছে, সূত্রটা যদি প্রয়োগ করি তাহলে square plus two a b plus b square, নিচে হচ্ছে ওয়ান কে স্কয়ার করলে ওয়ান, রুট থ্রি কে স্কয়ার করলে মাইনাস থ্রি। তারপর যদি আমি ক্যালকুলেশন করি তাহলে এই দুইটা যোগ করলে নিচে কি হয়ে যাবে, ওয়ান থেকে মাইনাস থ্রি বিয়োগ করলে হয়ে যাবে মাইনাস টু, আর উপরে যা এই রুট ওভার স্কয়ার আর কাটা থাকবে হচ্ছে থ্রি। এখন এরপরে একটু এদিকে খেয়াল করি, এখানে এরপর লাইনটা হচ্ছে এটা, বা এম ওয়ান সমান এই ওয়ান আর থ্রি যোগ করলে হচ্ছে আমরা পাচ্ছি থ্রি প্লাস আর এখানে two root over three by minus m two. এই উপরে এখানে টু আছে, এখানে ফোর এর মাঝে একটা টু আছে, টুটাকে যদি কমন নেই তাহলে ফোর থেকে টু গেলে এখানে টু কমন থাকবে, প্লাস এখানে থাকবে রুট ওভার থ্রি আর নিচে মাইনাস টু, নিচে টু আর উপর টু কাটা, তাহলে নিচে থাকলো মাইনাস, এখানে থাকলো two plus root over three. তাহলে এম ওয়ান এর মান পেলাম হচ্ছে আমরা equal to minus two plus root over three.
তো এই এম ওয়ান এর মানটাকে যদি আমরা এক নং সমীকরণে বসাই, এম ওয়ান এর মান এক নং সমীকরণে বসাই, তাহলে আমরা পাবো হচ্ছে যে এক নং সমীকরণটা একটু খেয়াল করি, এখানে কি ছিল y minus four equal to m one into x minus three। তাহলে এই এম ওয়ান এর মান হচ্ছে minus two plus root over three, এই যে y minus four equal minus two plus root over three into x minus three। এই যে যে সমীকরণটা পেলাম এটাই হচ্ছে যে দুটি সরলরেখার সমীকরণ। এই দুটি সরলরেখার সমীকরণের মাঝে একটা সরলরেখার সমীকরণ, আর অপরটা হবে এই যে এই প্রক্রিয়াটুকু আবার করতে হবে। তখন এখানে যে আমি লিখছিলাম হচ্ছে root over three equal to plus one m one minus one by one plus m one, এখানে এখন জাস্ট দিতে হবে হচ্ছে এই প্লাসের জন্য, এখানে যেহেতু মাইনাস আছে আরেকটা, তখন এখানে দিতে হবে মাইনাস। এখানে মাইনাস দিলে এই সম্পূর্ণটা আবার ক্যালকুলেশন করলে এই যে এরকম এম ওয়ান এর আরেকটা সমীকরণ পাওয়া যাবে। ওই সমীকরণটা হবে এরকম m one equal to root over three minus two। তখন এই m one equal to root over three minus one যদি আমি আবার সেই এক নং সমীকরণে এই এম এর এখানে বসাই, তখন আমাদের আরেকটা সমীকরণ পাওয়া যাবে। তো এইভাবে আমরা এই ম্যাথটা সমাধান করতে পারি। অঙ্কটি যদি কারো বুঝতে অসুবিধা হয় তাহলে ভিডিওটি পজ করে বারবার দেখার অনুরোধ রইল, তাহলে অবশ্যই ভিডিওটি অর্থাৎ ম্যাথটি হচ্ছে বুঝতে পারবেন বলে আমার মনে হয়। আর ভিডিওটি ভালো লাগলে যদি বন্ধুদের কারো উপকারে আসে তাহলে অবশ্যই তাকে ভিডিওটি শেয়ার করবেন, আর না বুঝলে অবশ্যই ভিডিওটি বারবার দেখতে হবে, তাহলে বুঝতে পারবেন আশা করি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।